হ্যালো আসসালামু আলাইকুম, this is Firoz Kabir and welcome to my channel FZ vlogs. আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আমিও খুবই খুবই ভালো আছি। তো আজকে চলছে আমাদের বাসার পুকুরের মাছ ধরার প্রতিযোগিতা। তো আজকে দেখবো যে কে কতগুলো মাছ ধরতে পারে এখান থেকে। সো চলুন একসাথে এনজয় করি।
কি গেছে গা? এটা তো মাছও যায়।
কোনটা এটা?
আর ওটা আপনি আস্তে
এত বড় পিস এমন সব।
মুন্না দুইটা কই দে,
ওই কাঠি উপরে পাঠান। পাঙ্কা সারসা
ভালো করে রাখবো মানে ধরে ফেঁকে দেয়।
পাঙ্কা
ওই ডিশটা ওখানে রাখছে, ডিশটা সরাই দেন।
এই মাছ ধরে ঝুঁকতা ইরি খালি।
ইলিশ মাছই তো ছাড়ছে।
জাহাঙ্গীর মামারে লাগছালে নি এখন ডায়লগ একটা দিয়ে তোমার ভাইরাল গিরা লাগতো।
কি দিছে?
কার ভোটার দেহি কালার। এ মিলন উনকে যাইতে, এ মিলন আস্তে আস্তে পারা দিস কাটা বিনবো।
এই আস্তে আস্তে বানাতে তাহলে কিন্তু দিব একবারে।
ওই শিং মাছটা ধর মুন্না। হ্যাঁ
দেখা এটা
ঘাস কাপড় বড় হয়ে নাই তো
অর্ষা বড় রে।
তোমরা এত ভালো করে না পোনা গেলে মহিলা
দেখা দেখা,
এই একটা মাছই বেশি বড় হয়েছে, আর বাদ বাকি গুলা দিয়ে করে।
ভেলদের মধ্যে সমস্যা নাই, এটা সব ঠিক এক করছে,
রাখ রাখ রাখ, ওটা রাখ। ওরা এক টান দেয় শুকনা নিতে হইব।
এই লড়ে কি রে, লড়াইলে সব একটা পাবো না, আড়াই সব একটা ধরা হবে না।
একটাও ধরা পারবো না।
লারানি দিলে
এ কাকাটা উপরে নিয়ে নেন, ও টান দে উপরে নে।
বাপ বেটা সব একই সিস্টেম রে।
এই যে মাছের কাম হাইরা দিছে। অবগার
খুব মাছ ধরা চলছে, খুব মাছ ধরা চলছে, ঠিক আছে? মাছের ঠেলা এলাকায় থাকুন দিতেছে না।
ঠিক ঠিক,
যেটি মানুষ সেটি মাছ নাই।
মাছে খুঁজে যাবে না।
নিয়ে আয় উপরে।
আরে কাটছে একটা কয়েক জায়গায় কাটছে। বালতিটা দিয়ে বালতির ভিতরে মাছ থন না।
কাদা আছে যে কাদা গুলো ধুয়ে যায়।